একটি ফটো অথবা একটি ভিডিওকে গুগল সার্চ ইঞ্জিনে সবার উপরে নিয়ে আসার জন্য SEO করা অত্যন্ত জরুরি। SEO এর পূর্ণরূপ হচ্ছে search engine optimization. আমরা অনেকেই জানি না, প্রতিটি ইউটিউবার তাদের চ্যানেলকে SEO করে, তাদের ভিডিওতে যে থাম্বনেইল ইউজ করে সেটিও SEO করে। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে YouTube thumbnail, YouTube profile picture, YouTube banner বা যে কোনো ধরনের ফটো মোবাইল দিয়ে SEO করে। আমি প্রথমে চলে আসলাম গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে আমি সার্চ বক্সে টাইপ করলাম এফ স্টপ। সো এটা লিখে আমি এন্টার করলাম অ্যান্ড আমার সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসলো, ফটো গ্যালারি এফ স্টপ নামে একটা অ্যাপ্লিকেশন। এটা আমার আগে থেকে ইনস্টল করা আছে, আমি আপনাদেরকে লোগোটা দেখিয়ে নিচ্ছি, আপনারা এটা ইনস্টল করবেন আপনাদের ফোনে। এখান থেকে আমার ওপেনে ট্যাপ করার পরে আমাকে গ্যালারিতে নিয়ে আসলো অ্যান্ড যে ফটোটা আমি SEO করতে চাচ্ছি সেই ফটোটা এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমাকে সেই অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে আসলো অ্যান্ড এখানে আপনারা দেখতে পাবেন যে উপরে থ্রি ডট অপশন রয়েছে। আমি এই থ্রি ডট অপশনে টাচ করলাম। এবার এরকম একটি পপ আপ আসলো অ্যান্ড এখানে দেখতে পাবেন যে এডিট ট্যাগস নামে একটা অপশন রয়েছে, এখানে আমি টাচ করলাম অ্যান্ড এখান থেকে আমি আমার ফটোটার ট্যাগ অ্যাড করতে পারবো। অ্যাড করার জন্য আপনার উপরে দেখতে পাবেন সার্চের মতো একটা আইকন রয়েছে, আমি এখানে ট্যাপ করে দিলাম এবং এখান থেকে আমি যে কোনো ট্যাগ সেট করতে পারবো। সো আমি লিখে দিলাম ইউটিউব থাম্বনেইল। এটা সেট করার জন্য এখানে প্লাস আইকন দেখতে পাবেন, এই প্লাস আইকন আমি টাচ করলাম অ্যান্ড এখান থেকে আমি আরেকটা আপনাদেরকে ট্যাগস অ্যাড করে দেখাচ্ছি। সো হ্যাশট্যাগ দিয়ে আমি ইউটিউব থাম্বনেইল লিখে এখানে আবার প্লাস আইকনে টাচ করলাম। সো এটা আমার ফটোতে সেট হয়ে গেল। সো এটা এখন পার্মানেন্টভাবে সিলেক্ট সেট করার জন্য আপনার উপরে দেখতে পাবেন যে একটা টিক মার্ক রয়েছে, আমি এটাতে টাচ করে দিলাম। এটাতে টাচ করে দেওয়ার পরে আমার ফটোতে এটা সেট হয়ে যাবে। এবারে এখানে আমি আরও কিছু ট্যাগস অ্যাড করব, এর জন্য আমি আবার থ্রি ডট অপশনে টাচ করলাম অ্যান্ড এখান থেকে আমি আবার এডিট ট্যাগস, এখান থেকে আমি প্রতিনিয়ত যেই ট্যাগসগুলো আমার ফটোতে SEO করার জন্য ব্যবহার করি সেগুলো এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। এগুলো আমার সেভ করা আছে। আপনারা যখন ট্যাগসগুলো লাগাবেন আপনার ফটোতে তখন এগুলো এখান থেকে অটোমেটিক্যালি সেট হয়ে থাকবে। আপনারা এখান থেকে সিলেক্ট করে করে আপনারা ট্যাগ ইউজ করতে পারেন। সো আমি যেগুলো ইউজ করি প্রতিনিয়ত এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আমি উপরে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক রয়েছে, এখানে টাচ করে দিলেই এগুলো আমার ফটোতে সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে উপরে সেট হয়ে আছে। সো আমি আবার থ্রি ডট অপশনে টাচ করে সেখানে চলে গেলাম অ্যান্ড এখানে দেখতে পাবেন যে রেড নামে একটা অপশন রয়েছে, আমি এই রেড অপশনে টাচ করলাম। এবারে নিচে দেখতে পাবেন যে পাঁচ ফাইভ রয়েছে, আমি ফাইভ রেটিং দিয়ে দিলাম অ্যান্ড এখান থেকে আবার আমি সেখানে গিয়ে রিনাম ফাইলে টাচ করলাম।
অ্যান্ড সেখান থেকে দেখতেই পাচ্ছেন যে আমার হাবিজাবি একটা নাম সিলেক্ট হয়ে আছে। সো এখান থেকে আমি আমার ফটোর নামটা দিয়ে দিলাম, আমি দিলাম ইউটিউব থাম্বনেইল। লেখার পর আমি ওকেতে ট্যাপ করলাম। আমি আবার থ্রি ডট অপশনে টাচ করে নিচে দেখতে পাবেন যে ডিটেলস নামে একটা অপশন রয়েছে, আমি ডিটেলস অপশনে টাচ করলাম। অ্যান্ড এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আমার ট্যাগসগুলি সিলেক্ট হয়ে গেছে অ্যান্ড রেটিংগুলি এখান থেকে সিলেক্ট হয়ে আছে। সো এখান থেকে আমি টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন এই দুটি সেট করব। সো এখান থেকে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন এই দুইটা আমি সেট করব। সেট করার জন্য এখানে কিছু করতে হবে না, আপনারা ডান পাশে দেখতে পাবেন যে একটা রুলের মতো আইকন রয়েছে, আমি এখানে টাচ করলাম অ্যান্ড এখান থেকে আমি টাইটেল যে কোনো একটা আমি দিয়ে দিব। সো আমি আমার ফটো অনুযায়ী দিয়ে দিলাম, আপনারা আপনাদের ফটোর ক্যাটাগরি অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। সো এখান থেকে আমি ডেসক্রিপশন একটা দিয়ে দিলাম, আমি যে কোনো একটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো লিখতে পারেন যে কোনো কিছু। Photo SEO করার জন্য এই প্রসেসগুলো করতে হয়। সো এখান থেকে আমি ক্লোজ টাচ করে দিলাম। নিচে দেখতে পাবেন যে ক্লোজ রয়েছে, এখানে টাচ করে দিলেই কিন্তু আপনাদের ফোনে এগুলো অ্যাড হয়ে যাবে, ফটোতে এগুলো অ্যাড হয়ে যাবে। নিচে দেখতে পাবেন যে একটা লাভ আইকন রয়েছে। সো এখান থেকে লাভ আইকনটা টাচ করলেই আপনার ফটোতে এটা সিলেক্ট হয়ে যাবে। সো এখন এটা সেট করার জন্য উপরে দেখতে হবে শেয়ার আইকন রয়েছে, এখানে টাচ করবেন। এখান থেকে ডাউনলোড, আমি এখানে টাচ করব। এখানে টাচ করার পরে আমার ফটোতে এটি আমার ফাইলের মধ্যে এই ফটোটি ডাউনলোড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। অ্যান্ড আমি আপনাদেরকে বলি, একটা ফটো একটা ইউটিউব থাম্বনেইলের জন্য যে SEO করা কতটা জরুরি, আপনারা যারা ইউটিউবার তারা হয়তো জানেন। এই ফটোটার পিছনে ব্যাকগ্রাউন্ডে ইউটিউব এবং গুগল বুঝে যাবে যে এই ভিডিওসে এই থাম্বনেইলটা অ্যাড করা হয়েছে। অ্যান্ড এখান থেকে এর ব্যাকগ্রাউন্ডে যে ট্যাগগুলো রয়েছে এগুলো এই ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী যখন মানুষ এই ক্যাটাগরি ভিডিও সার্চ করবে তখন আপনার ভিডিওটি সাজেস্ট করবে। অ্যান্ড এভাবেই Photo SEO করতে হয়। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এরকমই update latest and technology related video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু দেখা হবে অন্য কোনো নিউ ভিডিওতে। ভালো থাকবেন, গুড বাই।